আজ আপনাদের সাথে শেয়ার করছি একটা আলু দিয়ে চটপটা একটা স্ন্যাক্সের রেসিপি। চলুন তাহলে দেখতে থাকি কি কি ব্যবহার করলাম। 300 গ্রাম আলুকে খোসা সমেত এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে পুরো বয়েল কিন্তু করব না, হালকা অল্প করে একটু বয়েল করে নেব। মিনিট 5-7 মতো আলুগুলোকে বয়েল করে নিলাম। একবার একটু চেক করে দেখে নিচ্ছি কিরকম সেদ্ধ হলো। এই 50% মতো সেদ্ধ হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে আলুগুলোকে তুলে নিচ্ছি। ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। চালের গুঁড়ো নিচ্ছি উঁচু উঁচু 4 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার নিলাম 4 টেবিল চামচ, চিলি ফ্লেক্স নিলাম 1 চামচ, পেরি পেরি মশলা নিলাম 1 চামচ, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, নুন দিলাম, চাট মশলা দিলাম 1 চামচ। মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম। এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাতে সামান্য একটু জল নিয়ে নিয়ে জলের ছিটা দিয়ে নিচ্ছি। এইভাবে আলুগুলোকে মাখিয়ে ভাজলে পরে আলুগুলো বেশি ক্রিস্পি হবে। যেহেতু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা পুরো কোট হয়ে থাকবে আলুর মধ্যে, আলুটা কিন্তু বেশি ক্রিস্পি হবে। আলুটাকে কোট করে নিলাম। হোয়াইট অয়েল গরম বসিয়েছি, আলুগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। প্রায় 3-4 মিনিট মতো সময় লাগলো আলুটাকে ভেজে তুলতে। গ্যাসের ফ্লেমটাকে কম রেখে ধীরে ধীরে ভাজলে পরে আলু কিন্তু ক্রিস্পি হবে। তেলটাকে একটু কমিয়ে নিলাম, খুব যৎসামান্য অল্প একটু তেল রেখেছি, এই 2 চামচ মতো হবে। এখানে দুটো পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে পেঁয়াজটাকে একটুখানি টস করে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে capsicum, red capsicum, yellow capsicum এবং গ্রিন ক্যাপসিকাম তিন রকমই আজকে আমার কাছে অ্যাভেলেবেল ছিল। তিনটে এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে করবেন। সবকিছুকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম কিন্তু জাস্ট একটুখানি নাড়াচাড়া করবো। ক্যাপসিকামের ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, বিশেষ করে এ সমস্ত স্টার্টার রেসিপিতে তো একদমই ভালো লাগে না। বেশ একটু ক্যাপসিকামটা ক্রাঞ্চি থাকবে, খেতে ভালো লাগে। মিনিট দু তিনেক একটুখানি হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি। লাস্টে 1 চামচ পেরি পেরি মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। অল্প একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। এই বিট নুন আর পেরি পেরি মশলাটাই কিন্তু টেস্টটা অনেকটা চেঞ্জ করে দেবে। টমেটো কেচাপ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, জাস্ট মিক্স করে নিচ্ছি। আলু দিয়ে কিন্তু একটা দারুণ স্টার্টারের রেসিপি হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।